আরজিকর কাণ্ডে ঘটনার পর থেকে এতদিন পর্যন্ত আন্দোলনকারীদের পাশাপাশি রাজ্যের সাধারণ মানুষও প্রকৃত বিচারের আশায় থেকেছে। অপেক্ষার প্রহর গুনেছে আর আদালতের দিকে চাতক পাখির মতোই চেয়ে থেকেছে। কিন্তু সোমবার এই ঘটনায় দোষী সাব্যস্ত সঞ্জয় রায়ের সাজা ঘোষণার পর থেকেই শুরু হয়েছে নতুন করে ক্ষোভের গুঞ্জন। তবে এই ক্ষোভ রাজ্যের পুলিশ প্রশাসনকে নিয়ে যতটা না, তার থেকে অনেক বেশি আদালত আর বিচারককে ঘিরে। আসলে এই ঘটনায় প্রায় সবাই এটা ধরেই নিয়েছিল, যাই হোক না কেন ফাঁসির সাজা হবে। কিন্তু এক কথায় সবাইকে প্রায় হতবাক করে এই মামলার বিচারক সঞ্জয় রায়কে ফাঁসির সাজার পরিবর্তে আজীবন কারাবাসের সাজা শুনিয়েছে। আর এখানেই সাধারণ মানুষের ক্ষোভের আগুনে যেন ঘৃতাহুতি হয়েছে, যার পরিণাম হিসেবে এদিন আদালত চত্বরেই দেখা গেল বিচারক আর বিচার ব্যবস্থার বিরুদ্ধে বিক্ষোভ। উঠতে শুরু করলো স্লোগান। এমনকি বিচারককে উদ্দেশ্য করে বিক্ষোভকারীদের হাতে দেখা গেল পোস্টার, যেখানে স্পষ্ট লেখা, বিচারপতি তোমার কিসের ভয়। বোঝাই যাচ্ছে এই ঘটনার যেভাবে এদের নতুন করে সূত্রপাত হলো, সেটা আপাতত আগামী বেশ কিছুদিন চলবে। আর যেখানে এবারের আন্দোলনের লক্ষ্য হিসেবে রাজ্যের পুলিশ প্রশাসনের পাশাপাশি যুক্ত হতে চলেছে আরো এক নতুন বিভাগ, বিচার ব্যবস্থা। এখন দেখার এটাই, নতুন এই ক্ষোভের আগুনের উত্তাপ ঠিক কতটা ছড়ায়। ব্যুরো রিপোর্ট, আজ বাংলা।